হ্যালো প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের ম্যাগাজিন টিভি থেকে আমাদের আজকের ভিডিও দেখার জন্য। আপনারা জানেন যে সিলেটে শুরু হয়েছে কয়েক বছর থেকে নাটকের ঝমঝমা অনুষ্ঠান বা নাটকের যে মান সিলেটে ইতিমধ্যে বাড়তি বাড়তেই চলেছে। সিলেটে শুরু হয়েছে ইউটিউব আসার পর থেকে কিন্তু নাটকের বাজার এবং নাটকের বাজার বর্তমানে চলছে অনেক গরম। আমরা সেই চিন্তা থেকে আজকে সিলেটি একটি নাটক শুটিং হচ্ছে, যেই নাটকের নাম হচ্ছে অখানোর গাই হখানো। এটা সিলেটি ভাষায় মাথা লাগে লাগে বেড়াচড়া লাগি যায়। যাই হোক, সিলেটি নাটকর লাগে মাততে চাইলে কিন্তু সিলেটি মাথা লাগে, নাহলে বেড়া লাগি যায়, কারণ আঞ্চলিক নাম থাকে তো ও আঞ্চলিক নামর লাগে অখানোর গাই হখানো। আমরা আজকে যে নাটকটা হওয়ার এটা হলো কি Sylheti live T V YouTube channel, ইকানোর লাগি তারা আজকে প্রথম নাটক প্রযোজনা করা, ইনশাআল্লাহ আপনারা দেখবা। এখানে যারা অভিনয় করা তারা সিলেটের খুবই পরিচিত কিছু মুখ আছেন। মামু বশির আপনারা সবে জানেন, মামু বশির আছেন আমরা এখানে আজকে এখানে তাই অভিনয় করা। এবং সিলেটের প্রথম নারী জগতর নারী অভিনেত্রীর মাঝে যারা যে জনপ্রিয়তা অর্জন করছিল আপনারা অনেকে জানেন স্বপ্না, যার নাম যার নামে সীতাই নামে পরিচিত হয়েছেন, এই সীতাই আপা আছেন আপনার এখানের মাঝে আপনারা দেখা। এবং আছেন আমরা আর এক অভিনেতা আমরা রাজ এবং আর এক মুরব্বী আছেন। এখানে আছেন আমার রুমেল, আসলে নবাগত নায়ক কোয়া যায় আর কি সিলেটি রুমেল আছেন। আরো অভিনয় করা এখানে আছে আমার আর ছোট ভাই, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় ইউটিউব চ্যানেলও বেশ কিছু নাটক দেখা যায়, পাপ্পু পাপ্পু খুব ভালো অভিনয় করেন। আর তারা তো গেট আপে সেট আপ হয়ে গেছেন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবা যে আসলে নাটকের মান এবং বিষয় নিয়ে।
মেকআপ ম্যানের কথা কও।
তো এখানে আসেন মেকআপ ম্যান।
আমরা সৌন্দর্য,
আমরা এই সময় আমরা আসলে মেকআপ ম্যানের খুব অভাব, নাটক খুব বেশি, নায়িকার মেকআপ ম্যান এই দুইটা জিনিসের অভাব পড়ে গেছে।
হ্যাঁ।
নায়ক আর অভিনেতা অভাব নাই। তো নামটা হোক শামীম ভাই, তাই না আসুন এখানে মাঝে।
শামীম।
আর সব শেষে আমরা আজকে প্রধান আকর্ষণ যে আছেন আমরা নায়িকা, নামটা হোক ভাই নায়িকা?
নাদিয়া।
নাদিয়া নাম, ফুরুমুরু নাম নাই কিন্তু নাম ফুরু থাকে, এর লাগে নামটাও খুব ভালো হল মনে থাকবো নাদিয়া। আমরা তার লগে তুলা তুলা মাতি দিলাই। প্রথমে আমরা মাতবো আমরা জনপ্রিয় অভিনেতা সিলেটে যারার কাছ থেকে আমরা অনেক কিছু পাইছি, সিলেটের মানুষও অনেক বিনোদন পাইছেন, মামু বশির ওরফে নাগর মিঠু, যার অডিও বাজারও বাজারের সময় খুব হিট আছিল, যেই সময় নাটক আছিল না অডিও বাজার আছিল, ওই যে সরল মনে টেম্পু যায় বিয়া করলে বিশ্বনাথ সিরামি শিবাই, বহুত ধরনের গান আছিল, আঞ্চলিক গান। তো মামু বশির আপনি কিলা আছেন?
ধন্যবাদ, ভালোই আছি, আল্লাহর অশেষ মেহরবানি। আর সবচেয়ে বড় আনন্দের সংবাদ হইল, দুঃখের সহিত জানাইতে হয়, আজকে আমরা অনর গাই হন যে নাটকটা চিত্রায়িত করলাম, এই নাটকের আংশিক ডিরেকশন দিয়া যারা আমার ভাই দবিরুজ্জামান দীপু, আর বাদবাকি আমরা যারা আছি আমরা বাকি অংশটা খুলাই। তো সবচেয়ে বড় কথা হইল, আজকে যে স্পটের মাঝে আছি, এই স্পটে আওয়ার সাথে সাথে সকালবেলা আমার খুব কষ্ট লাগছে। আমি জুয়েলার বাড়িতে আইছি, আমার প্রিয় একজন বন্ধু আছে।
আজকে যখন সকালে আইছি তার বাড়িতে শুটিং করার, তখন আমার বুকের মধ্যে ঠাস করে লাগছে যে এক সময় আজ থেকে পঁচিশ ত্রিশ বছর আগে আমি, জুহেল, দবির ভাই, আরও পুরানা কিছু আর্টিস্ট আছেন, রুনা আফা, মুক্তা আফা, স্বপ্না গাজী সহ আর অনেক আর্টিস্ট আসলাম আমরা। সিলেট মিডিয়ারে আমরা কয়েকজনেই তুলিয়া ধরছিলাম। আর এর মধ্যে আমরা টিক্কা খান জুয়েল ভাই, যার নামে এক নামে সবাই সারা বিশ্বে জানতা, সানমিয়া। আজকে তানোর বাড়ির শুটিং করতাম, এই হিসেবে আজকে সকলের প্রতি আমার একটু গিয়ে যে এই সময়ে আমরা এই সুখের সাথে আমরা প্রিয় যে সিলেটের মাঝে একজন সেরা কৌতুক অভিনেতা হইতে হইব টেক্কা খান সানমিয়া ওরফে জুয়েল ভাই, তানোর আত্মার মাগফিরাত কামনা করি। আর আমরা নাটকটা আপনারা দেখবা অনর গাই হন, আমরা সিলেটের লাইভ টিভি ইউটিউব চ্যানেলের আজকে প্রথম চিত্রায়িত, খুব শীঘ্রই আইব আপনার কাছে, আপনারা অবশ্যই দেখবা। আর আমরা লাগি দোয়া করবা যাতে আমরা সিলেটের আঞ্চলিক ভাষার মান রাখতে পারি, আঞ্চলিক নাটকের মান রাখতে পারি, আমরা আপনার কাছে সবসময় ভালো ভালো জিনিস উপস্থাপন করতে পারি। আমার একটা চ্যানেল আছে নাটক ভবন, আপনারা নয়ন রাখবা নাটক ভবন। ধন্যবাদ।
আমরা একটু বিষয় আপনার কাছ থেকে জানতাম স্যার, নাটকের মাঝে আসলে দর্শকদের লাগে কি তার রাখছেন, আনন্দ না কোনো স্টোরি?
আজকের যে নাটকের আনন্দ নাই, আজকের নাটকের হইল একটা থিওরি যে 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 কর্ম করে, যেমন চুরের একটা দাস আছে, চুরি করতে করতে তার একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। যেমন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং করতে করতে বড় একজন ইঞ্জিনিয়ার, যেমন শিক্ষক, শিক্ষার লেখাপড়া করতে করতে অনেক উপরে উঠে যায়। ঠিক তদ্রূপ ওরকম একটা কাহিনী যে গ্রামের একজন মানুষ তাই অতীতে চুরি করতা, কিন্তু তাই যখন সুখী হয়ে গেছেন, তার ছেলেরা শিক্ষিত হয়ে গেছে, তার ছেলেরা লেখাপড়া হয়ে গেছে, তার মোটামুটি এই এই অঞ্চলের মাঝে এস্টাবলিশ হয়ে গেছেন, তারপরেও এই যে মামু মামু বশিরর যে চুরের অভ্যাসটা গেছে না, ওই জিনিসটা তুলে ধরছে।
চুরি অভ্যাস।
পাশাপাশি বিনোদনও আছে, মানুষ আনন্দ আনন্দ।
জয় মা, জয় জয়।
আসলে আমরা সিলেটি নাটক অনেক নাটক হয় যেটা স্টোরি থাকে না, আগামাতা কিছু থাকে না, কিন্তু মামু বশির বা সিলেটের দবিরুজ্জামান দীপু, যার নাম আপনারা কিছুক্ষণ আগে নাগর মিঠুর কাছ থেকে শুনছেন, তারার যতগুলো নাটক আছে নাটকের মান এবং দাম খুব ভালো থাকে, নাটকের ভিতরে স্টোরি থাকে, যে স্টোরি থাকে অনেক কিছু অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। নাটক হইছে সমাজ গড়ার হাতিয়ার, আর নাটকের ভিতরে যদি আমরা সমাজ গড়ার লাগি কোনো কিছু চিন্তা করি তাহলে এটা হলো কি সমাজের লাগি উপকৃত। আর যদি নাটক থাকি আমরা কিছু জিনিস নষ্ট করার চেষ্টা করি তাহলে সমাজ সমাজের ক্ষতি করার লাগি নাটক বানাইলাম। তো প্রিয় দর্শক, আমরা যারাও নাটক বানাইম আশা করি বালা নাটক স্টোরি এবং মান দিয়া বানাইতে হইব। এখানে আসুন সিধাই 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 দুই একটা কথা আমরা শুনিলাই কিতা করাই
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হয়। আজকের নাটকের অভিনয় করে কিলা লাগে?
ভালো লাগে, খুব ভালো লাগে। বসির মামার লগে করাম, আরো অনেক অনেক আছে, ভালো লাগে। মানে কি আনন্দ পাইলাম আর কি।
আনন্দ।
হুম।
যাই হোক প্রিয় দর্শক, আসলে পবিত্র আজানের সময় আমরা শেষ করে নিব একদম শর্টে। আমরা একটা কথাও আপনারা কইমু, সিলেটর লাইভ টিভি ইউটিউব চ্যানেল, এই চ্যানেলও প্রথম যাত্রা নাটক দিয়ে শুরু হওয়ার ইতিমধ্যে চ্যানেলটা অনেকটা আগুয়ে গেছে। আপনারা সবে সাবস্ক্রাইব করিয়া রাখবা, এই চ্যানেলে অনেক ভালো ভালো জিনিস পাইবা। সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য, বিনোদন, খবরাখবর সহ সব ধরনের তথ্যভিত্তিক নিউজ সহ বিনোদনের লাগে আপনারা নাটক দেওয়া হইব। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা না।
চ্যানেলটা
হ্যাঁ, এখানে আমার সীতাই আপার একটা চ্যানেল আছে, সীতাই টিভি, সম্ভবত সিলেটি সীতাই টিভি।
সিলেটি সিতাই টিভি,
তো এখন সবেরও কিন্তু দোকানে কটা আছে, যেমন আমার দোকান হইল কি সিলেটের ম্যাগাজিন, আর ইউটিউবের মাঝে এখন ব্যবসা ভালো আছে, সবেও ব্যবসা করা, ও হিসাবে আপনারা বিনোদনও পাইরা ব্যবসাও চলেন।
ওটা সাবস্ক্রাইব করবা লাগে সবাই।
নায়িকা এটা একটু একটু আগুয়াও। আজকের প্রধান আকর্ষণ নায়িকা নাদিয়া। হ্যাঁ নাদিয়া, আমরা আপনার কাছ থেকে জানতে চাই কতদিন থেকে নাটক?
আম, আছি আর কি মোটামুটি।
ওয়ান মিনিট, আমরা একটু হাইলাইট, আমরা একটু একটু পরে আইরাম, একটু হাইট করলাম আমরা লাইটটা, আজানটা শেষ হয়ে যাও।
আল্লাহর আশা করবাই তুমি
দিনে আছে
হাইট করে দাও।
কয়টা করছো ওটা কইলি
হুম, ওগো অফ করি, অফ করি।
আজানটা শেষ হয়ে যাবে মাসে হ্যাঁ বহুত কাটিল।
আচ্ছা।
আসলে মাতবর সাহেব, আর তারারে শরম দিয়া লাভ নাই, আমরা যে সিদ্ধান্ত নিছি ও সিদ্ধান্ত তাহলে।
আবার আবার একটা মিনিট, আর ওটা শর্ট সুন্দর সুন্দর হয়েছে, তার বাদেও আবার তুই দে একদিকে চাইছ না নি, ইনো তো তারার কথা কইছ, ওটা তো উল্লেখ করিস ওরকম ফেসটা ওদিকে ঘুরে আবার নিস।
সুন্দর হয়েছে
ওকে, সুন্দর, ওবার চাইয়া ওবাই দি সাইজ।
আমরা ভাই
ওকে, রোল অ্যাকশন।
একটা মিনিট, আমি কি তাই
আসলে।
হ্যাঁ ওকে,
ওই না, সমস্যা নাই,
না না না, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর হয়েছে, আগর ডায়লগ সুন্দর হয়েছে। আবার এগেইন। হ্যাঁ,
আপনার
ওই গেছে কি,
কো।
এটা ডায়লগ রাখা যাইব।
ওকে, কো।
ওই গেছে কি, এমনি করলাম তাইলা।
হুম,
আসলে মাতবর সাহেব, আমরা যে সিদ্ধান্ত নিছি ও সিদ্ধান্ত তা হোক, আর তারা শরম পাইলিছে ওখানে শেষ করিল আপনারা।
হয়েছে, সুন্দর।
জি হ্যাঁ, জি জি।
চলকেট একটা দেওয়া যাবে আপনারে, চলকেট একটা পাওয়া যায়,
গাঁও গাঁর গাঁর মানুষে হুমকি দিলে ঠিকও বসির মিয়া ডরাই দিবা,
চকলেট দিলে কি লাগে না, গা গুন্ডা দিলেও
আইসক্রিম দিনে আইসক্রিম
ডরাইবা। গাঁর মানুষে হুমকি দিলে ঠিকও বসির মিয়া
ললিপপ।
ললিপপ, ওরে বাবা রে ললিপপ।
ডরাইবা। গাঁর সবে হুমকি দিলে বসির মিয়া ডরাইবা।
ওকে, রোল অ্যাকশন।
ইয়ে গাঁর মানুষে হুমকি দিলে ঠিকও বসির মিয়া ডরাইবা।
এখন ওটা নেই। আসলে সকলের কথা শুনিয়া আমার কাছে খুবই ভালো লাগছে। একজন মানুষে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তা আনা, এটা ফজিলত, এটা আল্লাহর এক নিয়ামত।
আবার আল্লাহর এক নিয়ামত।
আমরা গ্রামের মানুষ, আমরা সকল একত্রিত হইয়া আজকে যে আলোচনাটা করছি, একজন মানুষের সঠিক রাস্তা জানা আসলেই বসির মানসিক সমস্যা। আর নাইলে এত ধন সম্পদ থাকতে, এত সুন্দর ছেলেরা থাকতে তার খানে এই এলোমেলোতা তারে।
কমাইয়া দিলাম, কমাইয়া দাও ডায়লগটা, লম্বা বার্তা নাই।
আচ্ছা না, তাহলে নিজের
ওকে
পরিবার হওয়া লাগবো।
না, এটা তাই কই কইতা
ওকে রোল অ্যাকশন।
আসলে বসি আরেকবার, সরি
ওকে ওকে ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, দেন আপনি।
না না অসুবিধা নাই, অসুবিধা
মানে আবার তুমি আবার কও আরেকবার প্রথম সূত্রটা।
আসলে
আসলে বশির
সবটা থাকা অবস্থায়, অত ধন সম্পদ থাকা অবস্থায়।
বাস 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 বাস, ওকে।
Okay, roll action.
আসলে বশির মানুষটা বড় বালা, বুঝছেন নি? আর গাঁর যখন আমার ফায় ফাইন চাইতে যখন একটা সিদ্ধান্ত আনিলাইছো, তাইলে আলহামদুলিল্লাহ। আর বশির ঠিক করাটা আও আমার ফারাবর্ষী আমার গ্রামের ময় মুরব্বী অকল সব একত্রিত হইয়া ঠিক করে হইছে। আর তারে যদি আমরা এক চান্স দিয়া বালা করতাম পারি, আও আল্লাহর একটা নিয়ামত কিন্তু, বুঝছেন না নি? আল্লাহ যেন তারে যেন সুন্দর রাস্তা দেখাইয়া দেন যান। আল্লাহ বশিরে যেন তুমি বালা করি দাও, অতটুকু আমার প্রত্যাশা। আর অত সুন্দর সুন্দর তার বাচ্চাই, তার বউও কত সুন্দর, তার বউও সুন্দর, ফুরুতাও সুন্দর। বড় হুয়া বলে কানাডা থাকে, আইসে কানাডা তো আমার অত ভালো লাগছে। হুরুতার মুখর বাই চাইলে জানটা জ্বলি যায়, কত সুন্দর। বশিরের বউও সুন্দর, বুঝছেন নি?
আসলে তার মানসিক সমস্যা।
আল্লাহ তান্দে যেন বালা হালতে রাখুকা। আর বশির আইস তুনে তোমারে কই যেন তুমি বালা হই যাও, আর এলাকার মানুষের লগে মিলিয়া চলাফেরা করো।
না বশির না বশির নাই, বশির নাই।
না বসে না, বসে না।
আসলে।
আচ্ছা, ওকে, সুন্দর।